আমরা আসছি টিমের পক্ষ থেকে তারেক রহমান মা নাই বাপ নাই বাবা নাই ভাই নাই এ দুনিয়া একাল্লা আর এই জনগণ ছাড়া ওনার কেউ নাই কোন ছবি নামাজ পড়া তন্ত পড়া আল্লাহ আল্লাহ কোন জায়গায় কিছু দেখে চান দেখেন না সাহুবাই কোন নেতা নাই বিএনপি সিটে নেতা যখন বলেন নিকা প্রতিটা পোশাক হয়ে দাঁড়িয়েছে ঠিক তখন তিনি নারীদের চরিত্রে যারা কাল ধরে বিশ্বাস আত্মর্যাদার প্রতীকে নিকা হিসেবে ধারণ করেছে সেইখানে তিনি কাদা ছুঁড়েছেন তাকে স্পষ্টভাবে জানাতে চাই নারীদের চরিত্রে যখন তিনি কাদা ছুঁড়েছেন তার উকার প্রতিঘাত তাকে নিতে হবে জমাৎ চরমণের জোট হঠাৎ বিরাট সুখবর আসলো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে একজন প্রজ্ঞাবান রাজনীতিক জনাব তারেক রহমানের নেতৃত্বে চলছে যিনি এই বিএনপি কে দশ দশা থেকে টেনে তোলার জন্য তারা প্রাণ চেষ্টা করছেন তিনি পাশাপাশি রয়েছে বিপরীতে বাংলাদেশের একটা জনপ্রিয় নাম জামায়াত ইসলাম এরা শীর্ষ নেতাদের হারিয়েছে হারিয়েছেন অজস্র নেতা কর্মীরা কিন্তু আপোষ করেনি ফের সাথে তেমনি এই দুটো দল মোটাদাগে পরীক্ষিত রাজনীতি বাংলাদেশের একটা পরিচ্ছন্ন রাজনীতিতে বিএনপি এবং জামাত দুটো মুখোমুখি শক্তি যদিও বিগত কয়েকজন ধরে তারা ছিল একজোট বন্ধু শিশাগলা প্রাচীরের মতো দর্শক এটা আর এখন গোপন রাখার কোনো বিষয় না যে এই জামাতের নেতৃত্বাধীন যে এগারো দলীয় জোট ভেঙে যাওয়ার প্রধান কারণই হচ্ছে যে ইসলামী আন্দোলন যার নেতৃত্বে আছেন চরমনের পিসার মুক্তি সৈয়দ রাজাউল করিম তিনি আসলে বেশি আসন দাবি করতেছেন তাদেরকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আসন ছাড়তে রাজি হচ্ছে জামাত কিন্তু তারা সত্তর থেকে পঁচাত্তরটা চায় এর আগে অবশ্য একশো একশো দশটা চাইতো এখন এই জন্য আসলে দায়ী কে সমস্যাটা আসলে কোথায় দেখুন আসসালাম আলাইকুম দর্শক নির্বাচন আর বেশি দূর নয় অতি নিকটে চলে এসেছে এই নির্বাচন নিয়ে এখন নতুন ধোয়াশা তৈরি হয়েছে দর্শক আগে ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত ইসলাম এবং বিএনপির ঐক্য জোট খুবই টাইট একটা জোট ছিল ইতিমধ্যেই আওয়ামী লীগ যখন দেশ থেকে পালিয়ে দাদাবাবুদের দেশে চলে যায় অবশেষে এখন রাজনৈতিক দুইটা দল শক্তিশালী হয়ে উঠেছে এক নম্বরে বিএনপি দ্বিতীয়তে জামাত ইসলাম এই বিএনপিকে হারাতে জামাত ইসলামের সাথে যোগ দিয়েছে এনসিপি জামাত ইসলাম তারপরে হলো আপনার হাতপাখা অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাপথ মজলিস এছাড়াও আরও অনেক দল জোট হয়েছে কিন্তু এই জোট অবশেষে ভাঙনের একটা কথা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তোলফা হঠাৎ করেই কেন জামাত ইসলামের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ মিলতে পারল না কেন তাদের জোটটা ভেঙে যাচ্ছে নির্বাচনের আর অল্প দিন থাকলেও নতুন করে ধোয়াশা তৈরি হয়েছে নির্বাচন অন্যদিকে আওয়ামী লীগের বিশ্লেষকরা আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছে নৌকা প্রতীক ছাড়া কোনো ভোট হবে না বা হতে দেওয়া হবে না কোনোভাবে মেনে নিতে পারছে না শেখ হাসিনা যে এবার আওয়ামী ছাড়া নির্বাচন হবে দর্শক বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তত্ত্ববহুল কিছু আলোচনা তত্ত্ববহুল কিছু ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি দেখতে হবে পুরো ভিডিও শুনতে হবে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো তাহলেই কেবল আপনারা গোপন গোপন কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবে তো চলুন তাহলে আর কথা কেন সরাসরি মূল চলে যায় যার আগে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা করেছেন ধন্যবাদ চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের দুটো শক্তি দাঁড়িয়ে যাবে এক ন্যাশনালিস্ট এক ইসলামিস্ট মুসলিমিস্ট বুঝতে আমরা জিয়া রহমানের বিএনপিকে বুঝি যেটি এই মুহূর্তে একজন প্রজ্ঞাবান রাজনীতিক জনাব তারেক রহমানের নেতৃত্বে চলছে যিনি এই বিএনপিকে ভঙ্গির দশা থেকে টেনে তোলার জন্য তারা প্রাণ চেষ্টা করছেন তিনি ভিন্নত কাজ করছেন পাশাপাশি রয়েছে বিপরীতে বাংলাদেশের একটা জনপ্রিয় নাম জামায়াতে ইসলাম এরা ফ্যাসিস্ট হাসিনা আমলে তার শীর্ষস্থানীয়দের হারিয়েছে হারিয়েছেন অজস্র নেতা ক্রমে কিন্তু আপোষ করেনি ফ্যাসিস্টদের সাথে তনিক এই দুটো দল বড় আকারে পরিচিত রাজনীতি বাংলাদেশের একটা পরিচিত রাজনৈতিক বিএনপি এবং জামাত দুটো মুখোমুখি শক্তি যদিও দুটো কয়েক জুম ধরে তারা ছিল এক জোট বন্ধু শিষাগোলা প্রাচীরের মতো কিন্তু আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নেই সেতো তারা দুই দলই এখন মুখোমুখি অবস্থানে আছে এখন কোন বক্তব্য সত্য বললেও কেউ কারোর পক্ষে আপনারা বিবেচনা করে ফেলেন এটা একটু আমাদের জন্য অনুভিক্রেত বিএনপি এখন ঠিক সঠিক পথে হাঁটছে যখন তারেক্রমান দেশে পা রেখেছে কিন্তু তারেক্রমান দেশে আসার আগ পর্যন্ত আমরা বিএনপি দেখেছি টাল অবস্থায় প্রশ্ন হলো এই মুহূর্তে জামাক কি সঠিক পথে আছে জি জম কিছু ভুল করেছে সেই ভুলের বাসনও তারা দিতে শুরু করেছে যেমন বিএনপি প্রথম দফায় তারা অনেকগুলো আসনে তাদের মনোনয়ন চূড়ান্ত করলেও কিছু কিছু আসনের জোটকে দেবে বলে তারা সেই আসনগুলো তো তাদের প্রার্থী কনফার্ম করেনি আর জামাত সেই ট্র্যাপে পা দিয়েছে অর্থাৎ জামাত ধরে নিয়েছিল আট দলীয় যে জোট সেই জোটটি তারা অক্ষুণ্ণ রাখবেন আর সেই সময় জামাত ইসলাম তখন আট দলকে নিয়ে তিনশো আসনের প্ল্যান করেছে আর এই তিনশো আসনের মধ্যে অন্যতমাই সেই দলটিকে জামাত ভেবেছিলেন যে এই আসনের মধ্যে তাদেরকে রাখবেন পাশাপাশি মাওলানা মামুন হক তারা মাথায় রেখেছেন রেখেছেন এনসিপির মতো আর অনেকগুলো দলকে ওই সময়টাতে জামাতের অনেক নীতি নির্ধারকরা করে আমাদের বলতেন যে এই আট দলীয় জোট ভাঙবে না এটা অক্ষুণ্ণ থাকবে তাই বিগত যখন তারা মনোনয়ন দিয়েছেন এবং প্রার্থী তার জন্য আবেদন করা হয়েছে তখন এক থেকে দেড় ডজন আসনে জামাত কোনো প্রার্থী রাখেনি এবং সেই আসনগুলো বলা যাচ্ছে মামুনুল হক এবং চর্মনায়কে দিতে পারে জামাত এই বিষয়টি চূড়ান্ত হয়েছিল কিন্তু সর্বশেষ যে তথ্যটি আমরা পেলাম সেখানে বোঝা যাচ্ছে যে জামাতের সাথে চর্মনায় বনীগনা শেষ পর্যন্ত হচ্ছে না জামাত চর্মনাইকে চল্লিশটি আসন দিতে চাইছে এই মুহূর্তে যদিও তারা প্রথমে তিরিশটি দিতে চেয়েছে এই পরে চর্মনায় এই বিষয়টিকে রাজি না হওয়ায় তারা আরো দশটি বাড়িয়ে দিয়েছে কিন্তু চর্মনায় তারপরও নাকশ চর্মনায় চাইছে এই মুহূর্তে একশো আসন এখন প্রশ্ন করেন জামাতের মতো একটি ইসলামিক দল যদি চরমনাকে একশো আসন দিয়ে দেয় তাহলে বাকি জোটকে যদি আরো পঞ্চাশটি দেয় আসন এখন জামাত চাইছে যে চর্মনাইয়ের যেহেতু একটু আঞ্চলিক দল বলা হয় যে এটা বরিশাল কেন্দ্রিক একটি দল সারা দেশে তাদের জনপ্রিয়তা আছে কিন্তু চর্মনায়ের একটা দুর্বল জায়গা হলো চর্মনাইয়ের প্রত্যেকে চর্মনাকে ভোট দেয় না আপনারা দেখবেন যে বরিশাল বিভাগের মধ্যে চর্মনায় খুব শক্তিশালী নেটওয়ার্ক আছে শক্তিশালী সংগঠন কিন্তু সেখানেও তারা কোন এমপি পদ বাদে পৌরসভা ইউনিয়ন পর্যায়ে তারা বিজয় লাভ করতে পারে না যে কারণে বলা হয় যে চর্মনয়ের যে অনুসারীরা আছেন তারা চর্মনাইকে ভোট দেন না কারণ চর্মনয় একটি দায়ী সংগঠন ইসলামের জন্য খেদমকারী সংগঠন তারা ইসলামের জন্য কাজ করেন কিন্তু দলের যারা অনুসারী এরা বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ভাগ হয়ে যান এটা কিন্তু সত্যতা আছে আমি এমন অনেক বিএনপি কে চিরি এমন অনেক আওয়ামী লীগের লোককে চিনি যারা চর্মনয়কে ভালোবাসেন অনুদল দেন চর্মনয় মাহফিলে যান চর্মায়ের তালিমে যান কিন্তু ভোটটা আওয়ামী লীগের দেন কিন্তু জামাতের ক্ষেত্রে বিষয়টা পুরো ভিন্ন জামাত ইসলামী এমন একটি সংগঠন তারা তাদের ভোটের জন্য লড়াই করেন যুদ্ধ করেন জীবন দেন কিন্তু তারা কখনো বিপরীত ব্যক্তিকে ভোট দেন না বা ভোট বিক্রি হওয়ার সুযোগ দেন না তো এই ক্ষেত্রে চর্মিনায় সারা দেশে তাদের অনুসারীদের দিয়ে হিসেব করা যায় না প্রকৃত ভোগ সংখ্যা তাদের কত গেল একটা দ্বিতীয় বিষয় হলো যেমন যে আসনগুলো ফাঁকা রেখেছে এবং মনোনয়ন আহ চূড়ান্ত করেনি বা সেখানে প্রার্থীরা আবেদন করেনি এই আসনগুলোতে এখন যদি কোনোভাবে চর্মনায় বা মামুন হক চলে যায় জোট ভেঙে জামাতের এই আসনগুলোতে কোনো প্রার্থী থাকবে না এটা জামাতকে একটা বড় চাপে ফেলে দিয়েছে এটা জামাতের একটি ভুল থেকে আমি বলবো যে জামা ভুলটি করেছে একটি আহ এতগুলো জ্ঞানী লোকের সংগঠন ইসলামিক আন্দোলনের একটা দল তারা দাবি করছেন কিন্তু তারা ভুলটা কি করে করছেন তারা এরকম করতে পারতো যে তারা সেখানে প্রার্থী দিতেন প্রার্থীরা পরবর্তী যখন জোট হতো প্রার্থীরা তাদের প্রার্থীটা প্রত্যাহার করতো কিন্তু জামাতি কাজটি করেনি তারা নিজেরা প্রায় দুশো বা আড়াইশোর মতো আসনে প্রার্থীতা দিয়েছে বাকিগুলো জোটের জন্য রেখেছিল এই জোটের সাথে তাদের এখন বলা হচ্ছে না এবং তারা বলছে জামাতের মধ্যে বিরোধটা বেজে গেছে তারপরে চরমে এখনো আহ কি বলবো পক্ষে রাখার জন্য জামাত ট্রাই চালিয়ে যাচ্ছে তবে ভেতরে যে তথ্য পাচ্ছে জামাতের একটা গ্রুপ বলছে যে তারা যেহেতু চর্মণী তাদেরকে শেষ সময় এসে এরকম চাপে ফেলছে তারা ঠিক ব্ল্যাকম্যান শব্দটা ব্যবহার করতে চাইছেন তারা বলছে যে না আমরা সবাই আহ আন্দোলনমুখী রাজনৈতিক দল ইসলামের পক্ষে কাজ করি আমরা ব্ল্যাকমেল আমাদের সাথে থাকবে তবে চর্মনে জোট ছেড়ে চলে যাচ্ছে ইঙ্গিত ইতিমধ্যে পাওয়া গেছে মামুন তার জামাত আসন দিতে চাইছে তার চেয়ে বেশি চাইছেন এই জন্য তিনি শেষ পর্যন্ত জোটে থাকবেন কিনা তবে এনসিপি সাথে কথা বলে যেটা জেনেছে যে এনসিপিও আমাদের সঙ্গে থাকছে তবে কর্মেল অলি বা এরকম আরো কয়েকজন ব্যক্তি যে আমাদের জোট দেয় আমরা দেখলাম যে জামাত হয়তোবা আগামী নির্বাচন কিছুটা ফাইট দিতে পারবে বিপরীতে বিপরীতে তবে বিএনপির মধ্যে একটা কি বলবো সুখের খবর হলো এরকম তারেক রহমান সাহেব উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন এবং তিনি এমন কিছু দুর্দান্ত সিদ্ধান্ত নিচ্ছেন যে বা বিভিন্ন কি বলবো যে হয়ে বিএনপি আবার সোজা হয়ে দাঁড়াচ্ছেন জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং এই মুহূর্তে যেমন মোটামুটি একটু চাপে আছে তারেক রহমান দেশে আসায় এতদিন যে জোয়ারটি ছিল যে আমাদের পক্ষে আমরা আপাতত খেয়াল করছি যে সেই জোয়ারটা একটু স্তীর্মিত হয়ে যাচ্ছে আর তারেক রহমান প্রতিদিনই তাকে নতুন ভাবে জনগণের সামনে পেশ করছেন তিনি চাইছেন না হোক কিন্তু বাংলাদেশের গণমাধ্যম সোশ্যাল মিডিয়া সবসময় আলোচনা রাখছে ভেঙে দিচ্ছেন এমন অভিযোগও করা হচ্ছে ফবুল করিম হুজুর বললেন যে না তারা যে আমাদের কাছ থেকে যে আসন চাইছে যে আসন না দিলে তারা জোটে থাকবেন এখন একটা প্রশ্ন তৈরি হতে পারে সেই প্রশ্নটা হলো যে এই জোটের হিসেবে সাধারণ মানুষ কি ভাবছে আমি যতটুকু কথা বলে বুঝতে পেরেছি জামাতের একটু এডুকেটেড গ্রুপটা চাইছে না চর্মনাই তাদের সঙ্গে থাকে কারণটা হলো যে জামাত একটু উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল তারা ব্রাদারহুড বলতে পারি তারা একে পি বলতে পারি এরকম কিছু দলের সাথে চিন্তাধারার মিল আছে তো জামাত যদি আগামীতে সরকার গঠন করে জানি না জামাতিরা যাতে স্বপ্ন দেখছে যে আমাদের ভাইদা ধরলাম জামাত আগামীতে ক্ষমতা আসলো জামাত চর্মনাইকে নিয়ে পার্লামেন্টের সুবিধা করতে পারবে কারণ চর্মনাই রাজনৈতিক ভাবে যতটা কি বলবো সচেতন তার চেয়ে বেশি ধর্মীয় হবে যারা বাংলাদেশের জনপ্রিয় তো জামাতের যারা এডুকেটেড গ্রুপ তারা বলছে যে চর্মনাইকে বাদ দিয়ে জামাতের মানে জামাতকে সবসময় প্রকাশ্যে বিরোধিতা করতো যদিও জামাত চর্মনালের বিরোধিতা নেতৃত্ব পর্যায়ে থেকে করতো না কর্মী লেভেলে বা সোশ্যাল মিডিয়া তাদের বিরোধিতা ছিল কিন্তু জামাতের কাজটি করতো না আর আরেকটা ক্ষেত্রে হলো যে কৌশলটা কৌশল ব্যবহার মধ্যে একটা হতাশার সৃষ্টি হচ্ছে এই সময়টাতে এসে যদি চর্মনায় ধরেন তিনশো আসনে প্রার্থী দেওয়া লাগে যদি তারা জোট থেকে বেরিয়ে যায় সেক্ষেত্রে না পাশাপাশি না পারে যদি জোটের বাইরে গিয়ে তাহলে আগামীতে রাজনৈতিকভাবে বাকি দলগুলোর কাছে তার গুরুত্ব হারাবে পাশাপাশি করছেন যে তিনি যদি একক ভাবে একটি আসন অর্জন করতে পারেন সেটা ভিন্ন কথা কিন্তু পারার সুযোগ নেই আবার জামাতের ক্ষেত্রে পরীক্ষিত তারা এর আগে আঠাটি সিট অর্জন করেছে বিএনপি সাথে কোয়ালিশন করে এবার জামাতের জন্য অনেক বড় পরীক্ষা হলো এটা যে বিএনপি বিহীন জামা একক নির্বাচন করবে সেই মাঠে জামাত কতটি আসন পেতে পারে সকল গরিব জামাদের পক্ষে থাকলেও বাংলাদেশের ভোটের রাজনীতির পারসেপশন একটু ভিন্ন আমরা সোশ্যাল মিডিয়াতে মতামত নিলে সবসময় আমাদের পক্ষে দেখি সব মত কিন্তু মাঠের মানুষ কি ভাবছে যারা গ্রামে আছেন যারা আমাদের সোশ্যাল মিডিয়ার বাইরের জগতে আছে তাদের ভাবনাগুলো কি ধানেশিষ না দাঁড়িয়ে পাল্লা এগুলি অনেক ভাবনা আছে যেহেতু ব্যক্তিটা তারেক রহমান জিয়ার অন্যতম সুযোগ্য সন্তান তিনি রাজনীতির ব্রিজে দাঁড়িয়ে আছেন ব্যাটিংটা তিনি ছক্কা ছাড়া করবেন না এটা বোধ আছে

এই সময় সেইরকম বোকামী সিদ্ধান্ত জমা কি করে নিল না যেমন বেশি আবেগপূর্ণ ছিল এটা নিয়েও যে আমাদের কলাম লেখকরা এখন বিভিন্ন প্রশ্ন তুলছে তবে আমরা আশা রাখি ন্যাশনালিস্ট ধারার বিপরীতে ইসলামিস্ট ধারাটি ঐক্যবদ্ধ থাকুক আমি কথাটা বারবার বলি আমি প্রতিটি দলের একটি জিনিস খুঁজি তাদের নীতি এবং আদর্শের জায়গা বিএনপিকে ভালোবাসি কেন এটি শহীদ প্রেসিডেন্ট রহমানের দর্শন তাই নয় এটি ইসলাম এবং ন্যাশনালিস্টের মাঝে একটা সমন্বয় জামাত ইসলামকে আমার কিছুটা হলে পছন্দ কেন তারা দীর্ঘদিন বিএনপির সাথে কোয়ালিশন করে লড়াই করেছে কিন্তু মাঠ থেকে পালিয়ে যায় না তো এই দুটো শক্তিকে আমি ঐক্যবদ্ধ দেখতে চাই সবসময় এই কারণে ফ্যাসিস্ট এবং আমাদের বিদেশি এজেন্টদের বা শত্রুদের দেশ থেকে সরাতে হলে এই দুটো শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং থাকাটা খুব জরুরি তবে তারেক রহমানের সাথে জামাত বা শিবিরের সাম্প্রতিক বেগম জিয়ার মৃত্যুর পর যে দৃশ্যগুলো দেখেছি তাতে করে আমি আশাবাদী কারণ বাংলাদেশের যে ধারাটি বেগম জিয়া তৈরি করে গেছে সেটা হয়তো বা অক্ষুণ্ণ রাখবে তারেক রহমান আগামী দিনে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত হতে পারে এটাও আমরা আশা রাখতে পারি জামাত চরমনাই জোট হঠাৎ বিরাট সুখবর আসলো আলহামদুলিল্লাহ যখন নানা নাটকীয়তা টান টান উত্তেজনা এল ক্লাসিকো এক দল দলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে দরকার নাই তোমরা তিন শাসনের নির্বাচন করো জামাত মোনাফেক অনেক কিছুই চলছে তার মধ্যে আমি কিন্তু অলস অপটিমিস্টিক আমার কোন ফর্মুলায় কিভাবে জোট টিকবে এবং কেন জামাত চর্মনায় জোট টিকিয়ে রাখতে বাধ্য হবে এবং উইদিন নেক্সট সেভেন ডেজ কেন জামাত চর্মানে সেটা ঘোষণা দিতে বাধ্য হবে এই আলোচনা আপনারা শুনবেন জাস্ট ওয়েট সি তবে জোট ভাঙে নাই এটা হচ্ছে সুখবর জোট টিকিয়ে রাখতে সর্বোচ্চ চেষ্টা চলছে টিকিয়ে রাখতে বাধ্য হবে এই বার্তা আমাদের কাছে এসেছে এবং জামাতের লোকজনের ক্ষেত্রে বলবো যে হ্যাঁ ইনস্পাইট অফ হ্যাভিং হিউজ মিস্টেকস অ্যান্ড লিমিটেশন শর্টকামিংস পুরো পরিস্থিতি জামাতের নিয়ন্ত্রণে জামাত ভুল করেছে একটু চুল পরিমাণ ভুল করলে আমরা ছাড় দিব না কোনো নেতা সামান্য অযোগ্যতা দেখালে আমরা তার কঠিন সমালোচনা করব জামাত নেতাদের সমালোচনা এখন তো করেই না ক্ষমতায় আসুক সমালোচনা কত বড় কি কি আমরা দেখিয়ে দিব কারণ ক্ষমতায় আসলে মানুষ অন্যায় বেশি করে ভুল বেশি করে কারণ তখন শরীরের মধ্যে একটা ভাব থাকে অতএব জামাত ভুল করছে তার মধ্যেও নাটকীয়ভাবে পুরো পরিস্থিতি জামাতের নিয়ন্ত্রণে এটা জামাতের উপর একটা আল্লাহর রহমত বলতে পারেন কারণ আল্লাহ জামাতকে হয়তো ক্ষমতা দিবেন যে জন্য এই জামাত ভুল করলেও তাদের ভুলটাও রহমত হিসাবে রূপান্তরিত হয় কিভাবে আমি এই সমীকরণ আপনাদেরকে হাতে কলমে দেখাবো যেমন একটা কথা আছে হাদিস না কিন্তু এটা সত্য কথা যে ওমাতের মধ্যে যে একতলাপ কিছু কিছু একতলাপ রহমত ছিল তো এখন জামাত ভুল করলেও কেমন যেন আল্লাহ সেটাকে একটা ইতিবাচক বিষয় পরিণত করেন দেখেন দর্শক প্রথমে একটু ধারণা দিই আমিরের জামাত স্পষ্ট করে জরুরি বার্তা দিয়েছেন যে সবাই ধৈর্য ধরেন চেষ্টা চলছে একে অপরের বিরুদ্ধে বলবেন না যার সার কথা ভালো কিছু হবে সংবাদ সম্মেলন হয়েছে সংবাদ নেই আর এই যে সংবাদ স্থগিত চারদিকে জামাত চাই নিয়ে কথা এটা আর একটা সাইন যে বিএনপি তো আলোচনার বাইরে দৃশ্যপটের বাইরে বাংলাদেশের রাজনীতি এখন জামাত চমোনাই হয় বিএনপি কোথায় তো দর্শক এই জায়গায় আহ আমির জামাতের বক্তব্য সুস্পষ্ট ইঙ্গিত যে জোট টিকিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা চলছে এবং জোট ভাঙে নাই আপনার সবাই ধৈর্য ধরেন জোট ভেঙে গেলে তখন এটা নিয়ে আর কথা বলতে হবে তার তিনশো আনে বা যে আসনে প্রার্থী আসে চেষ্টা করেন যে যার মতো করবো কিন্তু ধৈর্য এর অর্থ হচ্ছে যে জোট রাখার চেষ্টা চলছে হতে পারে নাম্বার দ্বিতীয় হচ্ছে এই উত্তেজনা সর্বোচ্চ ফোরামের মিটিং করেছে তার আগে ম্যারাথন বৈঠক করেছে তাদের মজদিসি সুরার সেখানে তারা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি এবং বিশেষ চর্মনের উপর তারা সিদ্ধান্তের ভার দিয়েছে যে তিনি যে কোনো সিদ্ধান্ত নিলে সুরা সেটা মেনে নেবে আমির উপরে এ ধরনের সিদ্ধান্ত সুরা দিতে পারে এই বিধান এটা বিএনপি তার একমান সংবাদ সম্মেলন করেছে জনগণের মধ্যে সবচেয়ে বিচক্ষণ নেতাদের মধ্যে ভারতাম্যপূর্ণ রহমান সাহেব তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন ইসলাম পন্থার এক বাক্স নীতি বা এক বক্স ওয়ান বক্স পলিসি বহল রাখতে আলোচনা চলমান এর মানে সংবাদ সম্মেলন হয়নি এটা জোট ভেঙে গেছে জোট টিকি রাখতে আলোচনা চলমান বহল রাখতে আলোচনা চলমান এর আর এটার ব্যাখ্যা হিসেবে আমি বলতে চাই যে শেষ মুহূর্তে জোর টিকে যাবে শেষের দিকে কেন টিকে যাবে এদিকে আসার আগে আপনাকে জামাতের নিয়ন্ত্রণটা জামাতের জামাত যে আসলে ড্রাইভিং সিট আছে এখনো আপনাদেরকে এটা একটু দেখাই যেমন জামাত নিয়ে যে সমালোচনাটা সব থেকে জোরালো যে সমঝোতা হওয়ার আগেই ফাইনাল ফাইনাল এগ্রিমেন্ট হওয়ার আগেই জামাত অনেকগুলো গুরুত্বপূর্ণ আসলে প্রার্থীতেই ডিক্লেয়ার করেনি হ্যাঁ এটা মিস্টেক রাজনীতি করতে হলে শুধু প্রার্থীটা ডিক্লেয়ার না মানে প্রার্থী নমিনেশন সাবমিট না নিজের স্ত্রী সন্তানকেও ডামি কেন্দ্রিট হিসাবে রাখতে হয় অনেক সময় কারণ যদি এটা হয় সেটা হয় এটা একটা সিস্টেম এবং জামাত অনেক জায়গায় রেখেছে কিন্তু অনেক জায়গায় ইমোশনাল হয়ে সে নমিনেশনই সাবমিট করে নিটস গ্রেট মিস্টেক আমরা বলছিলাম এটা ভুল না কিন্তু তারপরও এর মধ্যেও কিছু পলিসি আছে জামাতে এটা একটু আপনাদের দেখে আছে কিভাবে পরিস্থিতি জামাতে নিয়ন্ত্রণে দর্শক আহ জামাত দুশো ছিয়াত্তর আসনে টু সেভেন্টি সিক্স সিটস দুশো ছিয়াত্তর আসনে জামাত প্রার্থীরা দিয়েছে এর মানে চব্বিশটি আসনে জামাতের কোন প্রার্থী নেই কিন্তু মজার হিসাব দেখেন এটি হচ্ছে যে এই যে জোর দিকে থাকবে এবং জামাত ড্রাইভিং সিটে জামাত বস এমনি না ক্ষমতা এমনি যাবে না যেমন যেসব চর্মনায় যদি জোর থেকে বের হয়ে যায় হোয়াট ইফ এটা জামাত বিবেচনা রেখেছে আগে আরে যে একদম আহ প্রার্থী দেয় নাই এটার পিছনে একটা হেকমত এখন আমরা আবিষ্কার করেছি এটা জামাত এইভাবে চিন্তা করে জামাত দেয়নি ভুলে কিন্তু আমরা এটা আবিষ্কার করেছি সেটা কি যেমন আপনি দেখবেন দু এক জায়গায় একদম ভুল হয়েছে যেমন বরিশাল তিনের কথা যদি বলি যদি চর্মনাই বের হয়ে যায় চর্মনাইর সাথে যদি জোট না টিকে তাহলে এবি পার্টি আছে এবি পার্টি প্রার্থী আপনি বেশিরভাগ জায়গায় দেখবেন যে চব্বিশ আসনে জামাত প্রার্থী দেয় যার কারণে আমরা কিছুটা গালাগালি করছি জামাতকে ওই চব্বিশ আসনে বেশিরভাগ জায়গায় চর্মনাই না থাকলে জোটের অন্য মিত্র আছে চর্মনাই না থাকলে চর্মনাই যাবে না না চর্মনাই থাকতে বাধ্য এখানে দেখেন মজাটা কোন জায়গায় সাপোজ মামুনুল লোকের দল কেন যাবে চর্মনাই সাথে তাদের প্রেম কি কোনো প্রেম না এত প্রেম থাকলে দল একটা করেন আপনারা উভয় কৌমি দেবন্দী দল আলাদা কেন এটা কিছু না মূল হচ্ছে সাপোজ চরমানে যদি না যায় না থাকে জোটে তাহলে পঁয়তাল্লিশটা আসন জামাতের হাতে থাকে যেগুলো চাইলেই শরীর দিতে পারে সেখানে মামুন লোককে কিছু বাড়িয়ে দেবে মামুনলাখ থাকবে মানে আব্বা বলে থাকবে চরমানে না থাকলে তো মামুল লোককে দুই চার পাঁচটা বেশি দেওয়া যায় বা মামুন লোক যে যায় ওই কটে দেওয়া যায় এবং মামুনুল হক এক এক মামুনুল লোকের আসনে জামাত প্রার্থী দেয়নি এটা ইথিক্যালি এবং ইমোশনালি মামুনুল হককে জামাত আটকে ফেলেছে যে তোমার আসনে আমরা প্রার্থী দেয়নি তুমি জামা বের হয়ে এর চেয়েটি আর হতে পারে না জামাত যাকে বিশ্বাস করে কোনো প্রার্থীই দেয়নি সেই মামুনুল লোক যদি বের হয়ে যান মামুন লোককে মানুষ থুতু দেবে

তবে এবং কয়েক জায়গা আছে এটা একটা জামাতের সিদ্ধান্ত কয়েক জায়গা আছে যে জামাতের স্বতন্ত্র প্রার্থী হয়েছে যেমন মাদারীপুর দুই কামরুল ইসলাম প্রার্থী করা হয়েছে জোট না টিকলে যদি ছেড়ে দিতে হয় দিল সবাই ই করে নিল আর না টিকলো জামাতের স্বতন্ত্র প্রার্থী আছে দর্শক এটা আর এখন গোপন রাখার কোনো বিষয় না যে এই জামাতের নেতৃত্বাধীন যে এগারো দলীয় জোট ভেঙে যাওয়ার প্রধান কারণই হচ্ছে যে ইসলামী আন্দোলন যার নেতৃত্বে আছেন চরমনের পিসাব মুক্তি সৈয়দ রাজাউল করিম তিনি আসলে বেশি আসন দাবি করতেছেন তাদেরকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আসন ছাত্রের আদি হচ্ছে জামাত কিন্তু তারা সত্তর থেকে পঁচাত্তরটা চায় এর আগে অবশ্যই একশো একশো দশটা চাইতো এখন এই জন্য আসলে কে সমস্যাটা আসলে কোথায় দেখুন সমস্যাটা আসলে এককভাবে কাউকে দায় করা ঠিক না বাট এটা আগে থেকে আসলে এদিক ওদিক হয়ে গিয়েছে এখন বিএনপি বড় দল বিএনপি বেশিরভাগ যে প্রার্থীকে দিয়েছে সামান্য কিছু ছেড়েছে জোট প্রার্থীদের তাও কিন্তু বিশাল সমস্যা জায়গায় জায়গায় বিদ্রোহী প্রার্থী এই যে নূরের আসনে হাসান মামুন এখন পর্যন্ত সে বলছে আমি আহ দল আমাকে বোঝা করে করুক আমি থাকবোই নবীন ফারানও সেই আরও আছে অনেকে এটা ভোটের মাঠে দেখবেন তো এখানে হিমশিম খাচ্ছে আর যাদেরকে বিএনপি টুটে নিয়েছে ওরা বড় নেতা বা দল নেই কিন্তু ওই কিন্তু জামাতের জোটের সবগুলো দলই মোটামুটি খারাপ না এখন প্রথম কথা হয়েছিল জামাত ইসলামী ইসলামী আন্দোলন এবং ওই যে মানন লোকের ঠামাতা মসজিদ সৌদ আল ঠাকুরটা ইসলামী জোট হবে কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এনসিপি কিন্তু সিদ্ধান্ত নিতে দেরি করে ফেলেছে তারা একদম শেষ সময় এসে তারা বলছে আমরা জামা জুটে যাবো তো এ ক্ষেত্রে ভাঙন দেখা দিয়েছে কিছু দল ছেড়ে গিয়েছে নতুন করে দল করবে শুনতেছি এখন তো এরপরে আবার ই আসলো যে মঞ্জুর তারা আসলো আব্বা আলো আসলো তারপরে কর্নেল লিবাল ডেমক্রেট আসলো তো এরা তো ইসলামী দল না এখন জামা চিন্তা করলো যে এদেরকে নিয়ে ভালো তাহলে একটা ইসলামী দল বলতে পারবো না কেউ এখানে মুক্তিযুদ্ধ আছে মেজর আক্তার আক্তারিত আবার জুলাইয়ের যে শক্তি তারা আছে এবং এবং আগেও বলেছি আমি আমি জরিপে বিশ্বাসী না কিন্তু তারপরেও এই পর্যন্ত যে পাঁচটা জরিপেছে সবগুলো জড়ি পেয়ে কিন্তু ছয় থেকে সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট লোক বলতে আমরা এনসিপি কে ভোট দিব জরিপেই ইসলামী আন্দোলনের এক থেকে দেড় পার্সেন্ট বা তিন এর বেশি না তারপরেও ইসলামী আন্দোলন একশো থেকে একশো বিশ টাকা যেখানে এনসিপি তারা তিরিশটা আসনেই তারা বলে ঠিক আছে আদরকার নেই সেখানে ইসলামী আন্দোলন তারা মানে এই বার্গেন করতে করতে শেষ পর্যন্ত থেকেছে এবং থেকে সেখানে সেখানে তারা শুধু এই আসন চাই না ক্ষমতায় গেলে কে কোন পোস্ট পাবে শাসন ব্যবস্থা কি হবে এগুলো নিয়ে একটা বিস্তারিত বিবরণ চাই দেখুন এই ইসলামী আন্দোলনকে এবং খেলাফতের মজলিসকে আসলে রেখে জামাত ইসলামের জোট করা সম্ভব না আমি আগে আমরা চিন্তা করেছি বা বলি নাই কারণ

নির্বাচন সামনে ক্ষমতায় গেলে কাকে কোন পোস্ট নিবে কাকে কোন পদেতে হবে প্রধানমন্ত্রীকে হবে এই সব বিষয় নিয়ে আসলে আলোচনা আর পর্যাপ্ত সময়ও এখন এখন আছে বলে তো আমি মনে করি যাই হোক তারপরেও তারা এগুলো চায় জামাত বেশ কয়েকবার তারা নির্বাচন করেছে এমপি হয়েছে একবার আঠারোটা একবার তিনটা এরকম বাট ইসলামী আন্দোলনের কেউ এমপি হয়েছে কিনা আমার জানা নেই থাকতেও পারে একজন দুজন আমি জানি না বাট এখন তারা এটগুলো আসন চায় এবং তারা জোট ছেড়ে বেরিয়ে যাবে আমার কথা হচ্ছে যে ভাই ইসলামী আন্দোলনের লাভটা কি এখানে আমি তো মনে করি যে জামাত জোট ছেড়ে গেলে ইসলামী আন্দোলন তারপরে মানুষ লোকের খেলাফতের মজলিস না একটা আসনও পাবে না একটা আসনও পাবে না অনেকেই মনে করেন যে জামাত ক্ষমতায় না গেলেও কাছাকাছি খুব ভালো একটা আসন পাবে আবার অনেকে মনে করেন ক্ষমতা যেতেও পারে কারণ নির্বাচন এক মাস বাকি আছে ভোটের মাঠের গতি তো বোঝা যায় না আওয়ামী লীগের ভোট গুলো ভাগ হয়ে যাবে কিছু কিছু আমি এখনো বিশ্বাস করি যে ইসলামী আন্দোলন কোনো ফ্যাক্টর না জামাত ইসলাম এবং এনসিপি দুইটা এক থাকে এবং সঙ্গে এবি পার্টি আছে মোটামুটি আছে তারপরে লিবারেল ডেমোক্রেট করি আছে এরা সহ যদি এরা এক থাকে তাহলে ইসলামী আন্দোলনের কোনো সমস্যা না কারণ ইসলামী আন্দোলনের ভোটটা ওই বরিশাল অঞ্চলের দিকে বেশি আর বাকি সমস্ত অঞ্চলে একটু ছড়িয়ে ছিটিয়ে আছে বাট কম্বাইন্ড না আরকি এখন মুফতি রেজাল করে চিন্তা করছে যে সোদাদি উদ্যানে জামাত ইসলামের সমাবেশে যে লোক হয়েছে আমার সমাবেশে তো একই লোক হয়েছে কিন্তু ভাই ওই একই লোকই তোমার সমাবেশ হয়ে গেছে জামাত ইসলামের সমাবেশ হয়ে গেছে কারণ পার্টিসিপেট করছে এইসব চিন্তা ওই করছে লোক সমাগম দেখা সমস্ত বাংলাদেশে ভোট করা এত সহজ না বিষয়টা তারপরেও শেষ পর্যন্ত জামাত চেষ্টা করে যাচ্ছে যে তার সমঝোতা করা যায় কিনা তবে কিছু ভুল আছে জামাত ইসলামের ভুল হচ্ছে তারা কিন্তু বিএনপির মতো তিনশো আসনে তাদের প্রার্থীর মনোনয়ন পত্র জমা দিতেছিল পরে যদি সমঝোতা হয়ে যেত তাহলে উদ্যোগ করে ফেলতো কিন্তু এখন যদি ইসলামী আন্দোলনের সঙ্গে সমঝোতা না হয় বা জোটে না যায় বা নির্বাচনী সমঝোতা না হয় তাহলে ওই ইসলামী আন্দোলনের প্রায় বারো তেরোটা সিটে অতি বিশ্বাস করে জামাত সেখানে মনোনয়ন পত্র জমায় দেয় হ্যাঁ এখন যদি ইসলামী আন্দোলন জামাতের সমাজ না থাকে তাহলে তো সমস্যা তাহলে জোট থেকে বেরিয়ে গেলেও কিন্তু ওই জামাতের কোনো প্রার্থী নাই ওই জায়গায় ভোটগুলো ইস্তেমিয়া আন্দোলনে যাবে এটা কিন্তু ইসলামী আন্দোলন জানে এবং এই কারণে তারা এখন পর্যন্ত মানে চিন্তা করে যে আমরা তো দশ ঘন্টা জায়গায় তো আমরা গিয়ে থাকবো সেখান থেকে দুই তিনজন এমপি হলে খারাপ কি এই একটা ব্যাপার এটা জামাত ভুল করেছে এখন জোট না হলে সেগুলো তারা উদ্যোগ করতো না তাহলে জামাতের কাছে থাকতো এবং জামাত ইসলামের মাথা করতে ছিল যে আন্দোলন কিন্তু জামাত ইসলামের রাজনৈতিক সংগ্রামের সঙ্গী নয় গত পনেরো বছরে জামাত ইসলাম করেছে তখন কিন্তু ইসলামী আন্দোলন শেখ হাসিনার সঙ্গে মিলে মিশে বিভিন্ন ভোটে অংশ নিয়েছিল এবং বলেছিল যে শেখ মুজিবুর রহমানের ফ্যামিলি নাকি ওলিয়া উলিয়ার বংশ ইরাক থেকে এসেছে যদিও তিনি ইউটার্ন যেটা নির্বাচনে মানে দেখা ফালে দিয়েছিল নাকি তখন থেকে চরমনের চরমানের একটি ইউটার্ন নেওয়া শুরু করে বাট গত পনেরো তাদেরকে আমরা শেখাসিনার সঙ্গে সমঝোতা করে চলতে দেখেছি এবং ইসলামী আন্দোলন জামাত ইসলামের অন্তত দুই তিন মাস আগে থেকেই একটা নির্বাচনী সমঝোতা আসতে ছিল কে কি ধরনের সরকার চায় কে কি চায় কে কোনো সমস্যা একটা একটা মিনিমাম একটা দুই তিন মাস আগে একটা কথাবার্তা হলে তাহলে এই সমস্যাটা হতো না যদি আসলে পরবর্তীতে এই এনসিপি এবং আরো একটা দল সাথে সমস্যাটা বেড়েছে এটা আসলে জামাত বা ইসলামী আন্দোলনের কারোই উপরই দোষটা দেওয়া যাবে না এবং এনসিপি তো নিতেই হতো তাই না তাদের বিএনপিও চায় সুতরাং একটা ডিমান্ড আছে চরমনায় একটা ইগো আছে তারা দল যাই হোক না কেন তারা কারণ নেতৃত্ব মেনে নিতে চায় না তারা মনে করে জোট হবে জোটে আমরা সেরা হবো কিন্তু জামাত ইসলাম তো অনেক বড় দল এবং এই এনসিপি জনসমর্থনও দেখছে অনেক বেশি বিভিন্ন জোর ব্যাপার মানিত কিন্তু ইসলামী আন্দোলন সবসময় চায় যে তারা মানে গায়ে মানে অতটা জোর করলে কিন্তু ভালো মন্দ বুঝতে হয় শুনতে হয় জামাত ইসলাম একজন প্রার্থী আছে মোটামুটি যে দাঁড়াতে পারে উদ্যোগ করে নিয়েছে এই জোটের কারণে কিন্তু চরম তারাই তারা এই ছাত্র কোথাতে রাজি না আমি মনে করি যে জামাত ইসলামের সবচেয়ে বড় ভুলটাই হচ্ছে ওই বারোটা আসনে মনোনয়ন জমা না দেওয়া এখন যদি এই বারোটা সেই বারোটা আসনে এনসিপি কেউ মনোরঞ্জন জমা থাকে তাহলে হয়তো বা সেখানে তাকে জামা সমর্থন কিন্তু আমি মনে করি যে যদি ইসলামী আন্দোলন নাও আসে জোটে তাহলে ওই ওই এলাকায় ইসলামী আন্দোলনের ভোটগুলো শেষ পর্যন্ত জামাতেই চলে আসবে বলে আমার বিশ্বাস কারণ পাবলিক মনে করবে যে ইসলামী আন্দোলনকে ভোট লাভ নাই জামাতে ভোট দিলে অন্তত তারা বিএনপির সঙ্গে হান্ডাডি লড়াই করতে পারবে এটা আমার মনে হয় এবং দর্শক আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব তার সাথে থাকুন যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে আসক্রমত এখানে বিদায় দিচ্ছি ভালো থাকবেন পরবর্তী নিউজির হবা আসক্রমত এ পর্যন্তই আল্লাহ হাফিজ